আপনি কাজ করছেন, হাঁটছেন, বসছেন, বাজারে যাচ্ছেন, রাস্তায় হাঁটছেন, লঞ্চে, স্টিমারে, ট্রেনে, বাসে, প্রাইভেট কারে, মোটরসাইকেলে, বিমানে, হেলিকপ্টারে, প্লেনে, যে জায়গায় থাকুন না কেন, আপনি যদি এই আমলগুলো, এই দোয়াগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে, হাঁটার ফাঁকে ফাঁকে যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শান্তি এবং মৃত্যুর পরবর্তী সময়ে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলগুলো ছোট্ট ছোট্ট কিছু কথা, ছোট্ট ছোট্ট কিছু বাক্য আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, দুনিয়াবিও কল্যাণ দান করতে পারে, অগণিত ধন সম্পদ, টাকা, ইজ্জত, সম্মান তো দান করবেই, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য লাভ হয়ে যাবে। কি এমন আমলগুলো, আসুন আমরা এই আমলগুলো একটা একটা করে জেনে নিই। আমি আজকে দশটা আমলের কথা বলবো, ছোট ছোট দশটা আমল যেগুলো হাঁটতে, চলতে, বসতে আমাদের করা উচিত এবং করা যায়। আর এক নাম্বার হলো আপনি দোয়াটা করবেন। প্রথমেই আপনি দোয়া করে নেবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করলে আপনার অনেক চাওয়া হয়ে যায়, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ তোমার কাছে নিরাপত্তা চাচ্ছি, তোমার কাছে অসুস্থতা থেকে নিরাপত্তা চাচ্ছি, দুনিয়া এবং আখিরাতে মুক্তি চাচ্ছি। সুবহানাল্লাহ, এর চেয়ে উত্তম দোয়ার কি হতে পারে? সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটা আপনি করলে অনেক কিছু থেকেই মুক্ত থাকতে পারবেন। এরপরে আপনি দুই নাম্বার যে দোয়াটা করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই পবিত্র কোরআনে বলেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি এই দোয়াটা পড়লে তার ডাকে সাড়া দিই, তার দুঃখ কষ্টগুলো, দুশ্চিন্তাগুলো, বিপদগুলো দূর করে দিই। ওয়া ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কিন্তু পবিত্র কোরআনে বলা, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমনিভাবেই কিন্তু আমি মুমিনদেরকেও কিন্তু আমি মুক্তি দান করি। দোয়াটা কি? দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আপনি যদি হাঁটতে চলতে পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি থেকে আল্লাহ সম্পূর্ণরূপে হেফাজত করবেন। যে ব্যক্তি বেশি পরিমাণে পড়বে আল্লাহ তার পদমর্যাদা উন্নত করে দিবেন, বিপদ দূর করে দিবেন, এই দুশ্চিন্তাগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিস শরীফ দ্বারা এটা, কোরআন শরীফ দ্বারা এটা প্রমাণিত। আল্লাহু আকবার। এরপরে আমরা তিন নাম্বার যে আমলটা করব, এই আমলটার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা একদম ছোট কিছু বাক্য, ছোট ছোট কিছু বাক্য, আমলের পাল্লায় অনেক ভারী, মিজানের পাল্লায় অনেক ভারী, কিন্তু বাক্যগুলো ছোট ছোট। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব পছন্দনীয় কিছু বাক্য। বাক্যগুলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সুন্দর বাক্য। এই বাক্যগুলো আল্লাহ পাকের কাছে খুবই খুবই প্রিয়। আপনি এই বাক্য পড়লে গুনাহ মাফ হয়ে যায়। ঠিক তেমনিভাবেই আপনি হাঁটছেন, চলছেন, ফিরছেন, আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কিছুক্ষণ পড়ুন। আবার কিছুক্ষণ পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাক্যগুলো পড়লে সমুদ্রের ফেনা হয় যে পরিমাণ পাহাড় সদৃশ হয়ে যায়, এত পরিমাণ গুনাহ যদি আপনার আমল নামায় থাকে, এই বাক্যগুলোর খাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মাফ করে দেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আপনি পড়তে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কেন করবেন? আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে দুনিয়াতে শান্তি পাওয়া যায়, আখিরাতেও শান্তি পাওয়া যায়, এবং এটা এর চেয়ে উত্তম জিকির আর হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাও আমরা পড়তে পারি। প্রত্যেক নামাজের পরে এই বিষয়গুলো কিন্তু আছে। তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার করে পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে গুরুত্বপূর্ণ যে একটা আমলের কথা বলবো, এই আমলটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটাকে খুব ভালোবাসতেন। তিনি বলেছেন, জান্নাতের ধন ভাণ্ডারের জান্নাতের ধন ভাণ্ডারের চাবি হলো এই বাক্যটা। এই বাক্যটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান, তাকে বিভিন্ন কিছু দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিরানব্বইটা রোগের শিফা এবং নিরানব্বইটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেন। এই এগুলো এই দোয়াটা কি? দোয়াটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুসলিম শরীফে, ইবনে মাজাহ শরীফে, বুখারী শরীফের হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা নয় নম্বর যে আমলটার কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন এবং হাদিস শরীফেও এসেছে, যে ব্যক্তি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতে বিপদ দূর করে দিবেন, তার দুনিয়াবি সমস্যাগুলো দূর করে দিবেন, তার টাকা পয়সার প্রবলেম আছে দূর করে দিবেন, তার গুনাহ করছে আল্লাহ পাক মাফ করে দিবেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যা চাবে সব কিছু আল্লাহ পাক দান করবেন। তার পুত্র সন্তান, ব্যবসা বাণিজ্যে বরকত, জমিতে ফসল বেশি হওয়া এবং তার চাকুরি বাকরিতে উন্নতি, তার সন্তানাদির ভিতরে উন্নতি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাক্যের ভিতরে দিয়েছেন। বাক্যটা কি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি হাঁটছেন, চলছেন, ফিরছেন, আপনি আস্তাগফিরুল্লাহ পড়ুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি কি দান করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সর্বশেষ দশ নাম্বার যে দশ নাম্বার যে আমলের কথা বলবো, এটা হলো আপনি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। আমি মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ একটা আমল হতে পারে দুরূদ শরীফ পাঠ করা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে তাকে দশটা গুনাহ মাফ করে দেওয়া হবে, দশটা রহমত তার উপরে নাজিল করা হবে, দশটা মর্তবা তার উপরে তোলা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই দশটা আমল আপনার হাঁটতে চলতে বসতে আপনারা করুন, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এক নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুই নম্বর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন নম্বর, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। চার নাম্বার সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার আলহামদুলিল্লাহ। ছয় নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। সাত নাম্বার আল্লাহু আকবার। আট নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নয় নাম্বার আস্তাগফিরুল্লাহ। দশ নাম্বার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে দুরূদ পারেন, দুরূদ ইব্রাহিম সহ যে দুরূদ পান সেই দুরূদ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, হাঁটতে চলতে এই আমলগুলো করার তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।